Nahid24 চ্যানেলে বাংলা ব্যাকরণের আরও একটি ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বিশেষণের অতিশায়ন, অথবা এটাকে আমরা বলি তুলনা। এটাকে আমরা খুব সহজে ইংরেজিতে বলি কম্পারিজন অফ ডিগ্রি। তো বাংলায় এসে অনেকেরই বুঝতে এটা অসুবিধা হয়। তো আজকে আমরা এই টপিকটা আলোচনা করব। তার আগে বলে রাখি যে আমরা কিন্তু Nahid24 YouTube চ্যানেলে একদম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণের সিরিজ আয়োজন করেছি। যে কোনো বয়সের শিক্ষার্থীরা খুব সহজে বাংলা ব্যাকরণ শিখতে পারবে। তো এই সিরিজের আজকের ক্লাসটা হচ্ছে অতিশয়ন, বিশেষণের অতিশয়ন। তো পুরো সিরিজটা কিভাবে পাবে, ইউটিউবে সার্চ দিবেন Nahid24, চলে আসবে চ্যানেল। এখানে একটা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টের নাম হচ্ছে বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক। এই প্লেলিস্টের মধ্যে প্রত্যেকটা ক্লাস একদম সাজানো গোছানো রয়েছে। যে কোনো বয়সের শিক্ষার্থী এসে খুব সহজে বাংলা ব্যাকরণ শিখতে পারবে এই প্লেলিস্টের মাধ্যমে। কেউ যদি সরাসরি বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক লিখে সার্চ করে একদম সরাসরি এই প্লেলিস্টটা চলে আসবে। তো যাই হোক, আমরা শুরু করি বিশেষণের অতিশয়ন। বিশেষণ পদ যখন দুই বা ততোধিক বিশেষ্য পদের মধ্যে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ প্রভৃতি বিষয়ে তুলনার একের উৎকর্ষ বা অপকর্ষ বুঝিয়ে থাকে, তখন বিশেষণের অতিশয়ন বলে। অর্থাৎ সহজভাবে আমরা যেটা বলেছি যে কম্পারিজন অফ ডিগ্রি, হ্যাঁ, তার মানে দোষ গুণের অবস্থার একটা তুলনা বোঝাবে। আমরা যেমন পড়েছি গুড, বেটার, বেস্ট, এই যে অতিশয়ন অর্থাৎ অ্যাডজেক্টিভের যে কম্পারিজনগুলো, সেগুলোকে বাংলায় বলা হচ্ছে বিশেষণের অতিশয়ন। যেমন হচ্ছে আমি এক্সাম্পল দেই, যমুনা একটা দীর্ঘ নদী, এখানে কোনো কিন্তু তুলনা করা হচ্ছে না। কিন্তু যখন বলতেছি পদ্মা দীর্ঘতর, তখন কিন্তু এখানে একটা তুলনা করা হচ্ছে যে এই দুইটার মধ্যে, যমুনা এবং পদ্মার মধ্যে পদ্মাটা হচ্ছে দীর্ঘতর। কিন্তু বলতেছে মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী, তার মানে সবচেয়ে দীর্ঘতম হচ্ছে মেঘনা। এখানে কিন্তু আবার একটা তুলনা করা হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই দীর্ঘতর এবং দীর্ঘতম দিয়ে অতিশয়ন করা হচ্ছে, অর্থাৎ তুলনা করা হচ্ছে। তো বিশেষণের অতিশয়নের ক্ষেত্রে দুইটি ব্যাকরণগত পরিভাষা ব্যবহার করা হয়, একটা হচ্ছে উপমান আর একটা হচ্ছে উপমেয়। উপমান হচ্ছে যার সাথে তুলনা করা হয়, আর উপমেয় হচ্ছে যাকে তুলনা করা হয়। বিষয়টা একটু সহজভাবে বলি, যেমন হচ্ছে রূপার চেয়ে সোনা দামি, রূপার চেয়ে কে বেশি দামি? সোনা দামি। এখন দেখো এখানে রূপাটা হচ্ছে উপমান, কেন? কারণ ওই রূপার সাথে তুলনা করা হয়, রূপার সাথে তুলনা করা হচ্ছে, রূপার চেয়ে কে বেশি দামি? সোনা দামি। অর্থাৎ সোনাকে তুলনা করা হচ্ছে, সোনাকে তুলনা করা হচ্ছে কার সাথে? রূপার সাথে। সো যার সাথে তুলনা করা হচ্ছে সেই রূপা হচ্ছে উপমান, যার সাথে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমান, আর যাকে তুলনা করা হচ্ছে সোনা, সেই সোনাটা হচ্ছে উপমেয়।
অতিশয়ন দুই রকমের হতে পারে, একটা হচ্ছে বাংলা শব্দের অতিশয়ন আর একটা হচ্ছে তৎসম শব্দের অতিশয়ন। তো বাংলা শব্দের যে অতিশয়ন সেগুলো এরকম হয়, হতে, থেকে, চেয়ে, অপেক্ষা, হইতে, এইগুলো থাকে। হ্যাঁ, এইগুলো থাকলে আমরা বুঝবো যে এটা হচ্ছে বাংলা শব্দের অতিশয়ন। আর তৎসম শব্দের অতিশয়ন আমরা কিভাবে বুঝবো? যখন আমরা দেখব তর, তম, ইষ্ট, ইয়সী এগুলো আছে, তখন আমরা বুঝবো যে এটা তৎসম অতিশয়ন। তাহলে আশা করছি বুঝতে পারছি যে বাংলা অতিশয়ন কিভাবে বুঝবো আর তৎসম অতিশয়ন কিভাবে বুঝবো। তো বাংলা শব্দের অতিশয়ন হচ্ছে যেমন উদাহরণ, গরুর থেকে ঘোড়ার দাম বেশি, এই যে থেকে আছে। বাঘের চেয়ে সিংহ বলবান, এই যে চেয়ে রয়েছে। ঘিয়ের চেয়ে দুধ বেশি উপকারী, এই যে চেয়ে রয়েছে। লোহার থেকে সোনার দাম বেশি, হ্যাঁ, মাটির থেকে পাথরের স্থায়িত্ব বেশি, স্বাস্থ্যের থেকে সম্পদ বেশি গুরুত্বপূর্ণ নয়, সাইকেলের থেকে মোটরসাইকেল দ্রুতগামী। এই যে হতে, থেকে, চেয়ে, অপেক্ষা, হইতে এগুলো থাকলে সেটা হচ্ছে বাংলা অতিশয়ন। এই বাংলা অতিশয়ন দুইয়ের মধ্যে হতে পারে, আবার বহুর মধ্যেও হইতে পারে। যখন দুইয়ের মধ্যে হবে তখন ওই যে চেয়ে, চাইতে, হতে, অপেক্ষা এগুলো থাকবে। হ্যাঁ, গরুর চেয়ে ঘোড়ার দাম বেশি, সময় চেয়ে জীবনের মূল্য বেশি, তো এগুলো থাকবে। কিন্তু যখন বহুর মধ্যে অতিশয়ন হবে তখন সব চাইতে, এই চাইতের সামনে একটা সব, চেয়ের সামনে একটা সব, থেকের সামনে একটা সব, মানে এগুলো যুক্ত হবে। সব চাইতে, সবচেয়ে, সব থেকে, সর্বাপেক্ষা, সর্বাধিক, এই প্রভৃতি শব্দগুলো যুক্ত হবে। এগুলো যদি না জানি তখন আবার অনেকে যখন পরীক্ষা আসবে তখন বলবে না ভাইয়া তো এটা পড়ায় নাই, ভাইয়া পড়াইছে এগুলো, হতে থেকে চেয়ে, অপেক্ষা, হইতে থাকবে, এগুলো থাকবে, কিন্তু পরীক্ষায় আসছে সব চাইতে, সবচেয়ে, সব থেকে, সর্বাপেক্ষা, সর্বাধিক, তখন আবার আমাকে দোষ দিবা। তো এগুলো জেনে রাখতে হবে, এইগুলো থাকলেও সেটাও হচ্ছে বাংলা শব্দের অতিশয়ন। যেমন তিমি সবচেয়ে বড় প্রাণী, পশুর মধ্যে এই যে সবচেয়ে রয়েছে, পশুর মধ্যে সিংহ সর্বাপেক্ষা বলবান, এই যে সর্বাপেক্ষা রয়েছে, এই যে সবচেয়ে, সর্বাপেক্ষা, এগুলোও হচ্ছে বাংলা শব্দের অতিশয়ন। আর তৎসম শব্দের অতিশয়ন হচ্ছে খুবই সহজ, তর, তম, ইষ্ট, ইয়সী থাকবে। আর যদি দুইয়ের মধ্যে তুলনা করা হয় তখন তর, আর বহুর মধ্যে তুলনা করলে কিন্তু তম থাকে। যেমন হচ্ছে মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী, সো তম দেখে আমরা বুঝতে পারছি যে এটা হচ্ছে তৎসম শব্দের অতিশয়ন। হর্ষ হস্তি অপেক্ষা অধিকতর সুশ্রী। এখানে বলে রাখি যে তর যে প্রত্যয়টা, এই তর প্রত্যয়টার পরিবর্তে মাঝে মাঝে অধিকতর শব্দটা যোগ হতে পারে। সো ওই তর আর অধিকতর একই জিনিস, হ্যাঁ, তর আর অধিকতর একই জিনিস। সো হর্ষ হস্তি অপেক্ষা অধিকতর সুশ্রী, এটাও তৎসম শব্দের অতিশয়ন। হ্যাঁ, নীলগিরি বাংলাদেশের উচ্চতম পর্বত, সেটাও তৎসম অতিশয়ন। সূর্য নিকটতম তারা, তৎসম অতিশয়ন। তর্ক অপেক্ষা অধিকতর শান্তি অধিকতর মঙ্গলজনক, এটাও কি একটা তৎসম শব্দের অতিশয়ন। সো টপিকটা খুবই ছোট, আমি পড়াচ্ছি বাংলা ম্যাজিক বই থেকে।
একদম সহজে বাংলা ব্যাকরণ শেষ করে দিচ্ছি। কেউ যদি চায় ঘরে বসে বাংলা ব্যাকরণ শেষ করে দিবে, তাহলে nahid24.com থেকে ভিজিট করে বাংলা ম্যাজিক বইটা কিনতে পারেন। এটা খুবই সহজ, সিম্পলি লেখা হয়েছে, যেভাবে ক্লাসে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে বইটা লেখা হয়েছে। এর সাথে প্রশ্ন অবশ্যই রয়েছে প্রতিটা টপিকের সাথে, বিগত বছরের প্রশ্ন এবং নতুন যে বাংলা ব্যাকরণ 9-10-এর সেই প্রশ্নগুলোও এখানে তুলে দিয়েছি, যাতে করে সব ধরনের প্রস্তুতি হয়। নতুন এবং পুরাতন বাংলা ব্যাকরণের সংমিশ্রণে রচিত এই বাংলা ম্যাজিক বইটা আপনার জন্য খুবই সহজ হবে বাংলা ব্যাকরণ শেখার জন্য। তাছাড়া এই বইয়ের প্রতিটা টপিকের ক্লাস তো ইউটিউবে পেয়েই যাচ্ছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।